আমি এতো হিংসুটে কেন, আজকের ভিডিওতে সেটাই শেয়ার। ভাইরে ভাই, কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যেটা দেখে আপনারা সবাই তেলে আগুনে জ্বলে উঠেছেন।
করব। আমার এই ছোট্ট পেজে এসেও যে আপনারা এভাবে হামলা করবেন তা আমি কল্পনাও করিনি।
যাই হোক, মনের হাবিলাসে পোস্ট একটা দিতে মন চাইছে দিয়েছিলাম।
ভাইরাল
জিনিস নিয়ে আমি খুব কমই কথা বলি। গত কয়েকদিন যাবত ধরে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, শুধুমাত্র ভাইরাল এই কেকওয়ালার।
কারণে
ফেসবুকে ঢুকলেই শুধুমাত্র কেক আর কেক, কেক আর কেক, মানে মানুষ পারতেছে না ভাতের বদলে কেক খাওয়া দেখে মনে হচ্ছে তারা জীবনেও কেক খায় নাই, এই প্রথম কেক দেখেছে এবং এত কম দামে পেয়েছে বিদায় এভাবে হুমড়ি খেয়ে।
মানুষের কেক খেতে
যাই হোক, আমি আমার পোস্টে লিখেছিলাম যে এভাবে এত সিম্পল ওয়েতে কেক বানালে কিন্তু যে কোনো কেক দুই মিনিটেই ডেকোরেশন হয়ে যায়।
পড়েছে, আর যায়
কিছু আপু ভাইয়ারা আছে যারা কিনা কেক খেয়ে রিভিউ শেয়ার করেছে যে খারাপ লেগেছে নাকি ভালো লেগেছে, মানে এক একজন এক এক রকম রিভিউ শেয়ার করেছে। তো যারা কিনা বলছে যে একশো টাকায় এটা অনেক বেশি হয়ে গিয়েছে, এটা ষাট সত্তর টাকা হলে ঠিক ছিল, মানে অনেকেই অনেক রকম কথা বলছে। আবার অনেকে বলছে যে রসমলাই কেকে রসমলাই কই, তারপর বাটারস্কচ কেকে বাটারস্কচের কোনো ফ্লেভারই নাই। যাই হোক, এক একজনের এক এক রকম কমপ্লেন। এগুলো দেখে আমি জাস্ট একটা পোস্টে লিখেছিলাম যে এভাবে কোনো রকম ক্রিম লাগিয়ে এত সিম্পল ওয়েতে ডেকোরেশন করলে কোনোভাবে দুই মিনিটেই কেক ডেকোরেশন হয়ে যায়।
আর একশো টাকায় এর চেয়ে বেশি কিছু আশা করাটাও বোকামি।
এই কথাটা আমি শুধুমাত্র সেই সব কাস্টমারদের উদ্দেশ্যে বলেছি যারা কিনা ওই কেকগুলো খেয়ে ব্যাড রিভিউ দিচ্ছে। আবার কিছু আপুকে তো দেখলাম ব্যাড রিভিউ দিয়ে তারাও কেক বিক্রি করতে বসে।
আছেন
দেখেন, ভালো জিনিসের দাম সবসময় একটু বেশি হয়, এটা আমরা সবাই জানি।
গিয়েছেন
ওই সেম জায়গাতেই আপনারা সবাই দেখবেন লাল গাড়ি করে বোরকাওয়ালি একজন আপু কেক বিক্রি করে, মানে গাড়ির বনেটে রেখে কিন্তু কেকটা বিক্রি করে। আর ওনার কেকগুলো দেখতেই এত প্রিমিয়াম লাগে এবং ওনার কেকের যেই প্রাইজিংটা উনি ঠিক করেছে সেই অনুযায়ী কেকগুলো একদম ঠিক আছে। আর উনি যেভাবে কেকের ডেফিনেশনগুলো দেয় সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু অনেকটাই কম রাখছে উনি, কিন্তু তারপরও ওনার কেকগুলো দেখতেই মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে।
আর উনি কেকের যে ডেফিনেশনগুলো দেয় সেগুলো কিন্তু সেম টু সেম ভাবে প্রত্যেকটা কেকেই পাওয়া যায়।
কিন্তু যিনি ভাইরাল হয়েছে তিনি খুব বেশি কথা বলার কারণে সমালোচনার শিকার হয়েছে। অতিরিক্ত কোনো কিছু ভালো না। যেমন তিনি বলেছে যে রেড ভেলভেট কেকে নাকি ভেলভেট ফ্লেভার দেওয়া হয়। আচ্ছা, রেড ভেলভেট কেকে আবার কোন পাগলের ভেলভেট ফ্লেভার দেয় আপনারাই বলুন। রেড ভেলভেট কেকে আবার কে কফি দেয়? আমি তো কখনো শুনি নাই রেড ভেলভেট কেকের মধ্যে কফি দিতে।
আবার
আবার বাটার স্কচ কেক নাকি ক্যারামেল সস দিলে তিতা হয়ে যায়, তাই বাচ্চারা খেতে পারবে না বলে উনি কোনো ক্যারামেল সস দেয় না। ভাই, বাটার স্কচ কেকের মূল বৈশিষ্ট্যই এটা যে বাদামের একটা প্রালিন থাকে, এরপর ক্যারামেল সস থাকে, ওগুলো দিয়েই বাটার স্কচ কেকটা তৈরি করা হয়। ব্লুবেরি কেকে কোনো ব্লুবেরি ফিলিং নেই, তাহলে কিভাবে হলো মানে অথেন্টিক? শুধুমাত্র ইমালশন দিয়েই কেক তৈরি হয়ে যায় না, প্রত্যেকটা কেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য।
কেকগুলো
যাই হোক, এগুলো নিয়ে কথা বললে কিন্তু অনেক কথাই বলা যায়।
যাই থাকে।
আমি শুধুমাত্র দুই লাইনের একটা কথা বলাতে আপনারা আমাকে হিংসুক বলে দাবি করছেন। যাই হোক, আমি হিংসুক হলে হিংসুক, আর আমার কিন্তু জ্বলে না, কারণ আমি চট্টগ্রামের মেয়ে, আমি ঢাকায় থাকি না যে ঢাকার কাস্টমারকে কেক খাওয়াবো আর আমার ব্যবসায় লাল বাতি। আপনারা সবাই বলছেন ওনার কারণে নাকি আমার বিজনেসের ক্ষতি হয়ে গিয়েছে, তাই আমি এসব কথা বলছি, কিন্তু ওনার কারণে আমার বিজনেসের কোনো ক্ষতি হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ উনি এক জেলায় থাকে আর আমি অন্য জেলায়।
জ্বলবে। আর রিজিক
রিজিকের কথা বলছেন, রিজিক কিন্তু আল্লাহ কর্তৃক নির্ধারিত। আল্লাহ যার রিজিক যেখানে লিখে রাখছে, যতটুকু লিখে রেখেছে সে ততটুকুই পাবে।
আল্লাহ
আল্লাহ ওনার রিজিক ওখানে বরাদ্দ করেছে বিধায় আজকে উনি সেখানে। যাই হোক, এত কথা বলার কিছুই নাই। ওনার কেকগুলো যে খারাপ আমি তা বলবো না, প্রত্যেকটা কাস্টমার প্রত্যেকটা মানুষ এমনি এমনিই খাচ্ছে না, সবার কাছে ভালো লাগবে এমনটা না। আমার কেকও যে সবার কাছে ভালো লাগবে আমি সেটা গ্যারেন্টি দিয়ে কখনোই বলবো না, কারণ এক একজনের টেস্ট বাড। এখন আপনারা বলবেন যে শুধুমাত্র হোম বেকাররাই ব্যাড রিভিউ দিয়েছে আর কেউ তেমন একটা ব্যাড রিভিউ দেয়নি।
এক এক রকম
আমি একটা কথা বলতে চাই যে হোম বেকাররা কিন্তু আসল কথাটা জানে যে একটা কেক কিভাবে বানাতে হয়, মানে কেকের বৈশিষ্ট্য কীরকম থাকবে না থাকবে, একটা হোম বেকার কিন্তু সব কিছু জানে, যেটা কিনা সাধারণ কাস্টমাররা যারা কখনোই হোমমেড কেক খায় নাই তারা তো জানার প্রশ্নই উঠে না।
জানবে না, তাই
কাউকে না জেনে না বুঝে গালিগালাজ করা ঠিক না।